প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যে কোনো দোয়া তিনবার বললে দোয়া কবুলের সম্ভাবনা কি বেড়ে যায়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মুস্তাহাব হচ্ছে যা দা দা সালাসান, যখন নবী সাল্লাল্লাহু দোয়া করতেন তিনবার এক একটি দোয়া রিপিট করতেন। এতে হচ্ছে আল্লাহ রবের কাছে আপনি মনোযোগী হয়ে চাইছেন, আপনি যে গাফিলতির সাথে না, উদাসীনতার সাথে না, কিন্তু দোয়া কবুলে যাতে কোনো বাধা না থাকে, হারাম খাওয়া, শিরকি আকিদা, বেদাতি পন্থায় দোয়া করা, এসব না থাকে। যদি বাধা বিপত্তি না থাকে, অসৎ উদ্দেশ্য না থাকে, তাহলে তিনবার করে দোয়া করলে আশা করা যায় আল্লাহ রব্বুল্লাহ আলমী দোয়া কবুল করবেন। যে দোয়া কবুলের তিনটি পদ্ধতিও রয়েছে, হয় সাথে সাথে যেটা চাইছেন সেটাই দিবেন, অথবা আল্লাহ রব্বুল্লাহ আলমিন অনুরূপ অনিষ্ট থেকে রক্ষা করবেন, সেটি দিলেন না কিন্তু বালা মুসিবত থেকে রক্ষা করলেন, যেটা বেশি গুরুত্বপূর্ণ ছিল আপনার জন্য। আর না হলে আখেরাতের জন্য সেটাকে জমা রাখলেন, যে আখেরাতে মহাপুরস্কার আকারে দেবেন। দোয়া কবুল অবশ্যই হয়। আল্লাহ জানছেন যে কোনটা দিলে ভালো হবে, কোনটা না দিলে ভালো হবে আমাকে আপনাকে। বারাকাল্লাহু ফিক।